তোমাকে পেতে চাই, পর্ব সাত। ঐশী এইসব ভাবতে ভাবতে ঈশার দিকে হাঁ করে তাকিয়ে থাকে, আর সেটা ঈশার চোখে পড়ে। এবার ঈশা একটু এগিয়ে এসে হালকা কেসে ঐশীকে বলে, শুধু আমাকে হাঁ করে গিললেই হবে? দুপুরের লাঞ্চটা কি করবে না নাকি? চলো খাবার জায়গায়, সবাই অপেক্ষা করছে। তো এরপর ওরা দুজন খাবার জায়গায় চলে যায়। সবাই বসে পড়েছিল যে যার মতো। দুটো আসন খালি ছিল, তাই অগত্যা দুজনকে পাশাপাশি বসতে হলো। কিন্তু ঐশী লজ্জায় ঈশার দিকে আর তাকায়নি। দুজনে চুপচাপ মাথা নিচু করেই বসেছিল। খাবার পাতে ছিল অনেক রকমের পদ। ঈশার ঠাম্মি নিজের হাতে রান্না করেছিল সব নাতনির জন্য। পাতে ছিল কাতলা মাছের কালিয়া, ভেটকি মাছের পাতুরি, চিংড়ির মালাইকারি, চিকেন চাটনি, পাঁপড়, পটল ভাজা, বেগুন ভাজা। এত কিছু খাবার দেখে ঈশা চেঁচিয়ে উঠল মা বলে, ও মা, এত কিছু কেন? তুমি তো জানো আমি কিছু খাই না, আমি শুধু চিকেন আর চিংড়ির মালাইকারিটাই খাবো, বাকি সব তুলে নাও। রাগিনী দেবী বললেন, ঈশা ওরকম করতে নেই, খেয়ে নাও চুপচাপ, একদিন খেলে কিছু হবে না। ঠাম্মি এত কষ্ট করে রান্না করেছে তোমার জন্য। ঈশা, মা না, এত কিছু খেতে পারবো না আমি। ঈশা জেদ করছিল দেখে ঐশী ঈশার হাতটা ধরে বলল, তোমার ঠাম্মি মনে কতটা কষ্ট পাবে বলো তো, এরকম করো না, খেয়ে নাও, আর যা না খেতে পারবে আমার পাতে না হয় তুলে দিও লুকিয়ে লুকিয়ে। খাওয়া দাওয়া শেষ করে ঈশা রেস্ট নিতে চলে যায় কারোর অপেক্ষা না করেই। অনেক বছর পর গ্রামে আসে মিস্টার সেন এবং রাগিনী দেবী। তাই ওনারা ঠিক করে দুপুরে আজকের দিনটা না ঘুমিয়ে সেই ছোটবেলার স্মৃতিচারণ করবে সবাই মিলে। অখিলবাবু বললেন, দাদা তোর মনে আছে ছোটবেলায় আমাদের বাড়ির পেছনের পুকুরটায় সারাদিন সাঁতার কেটে বেড়াতাম, জল থেকে উঠতেই চাইতাম না দুজনে, আর মা লাঠি নিয়ে তেড়ে আসতো আমাদের জল থেকে বের করবার জন্য। দাদা, সে আবার মনে থাকবে না? এগুলো কি আর ভোলা যায়? তুই এখন থাকিস শহরে আর আমি এখানেই আছি, ভিটে মাটি ছেড়ে শহরে যেতে পারলাম না রে, যতই হোক এখানে ছোট থেকে বড় হলাম। গল্পের মাঝেই অখিলবাবু শুনতে পেলেন আইসক্রিম গাড়ির ঘন্টার শব্দ। মিস্টার সেন বলে উঠলেন, আরে রাস্তা দিয়ে মটকা মালাই যাচ্ছে যে, কত বছর খাইনি, এই কে কে খাবে তোমরা? আমি নিয়ে আসছি। ঐশী, মা চলো তো তুমি আমার সাথে, আমি আর তুমি গিয়ে নিয়ে আসি। ঐশী আর অখিলবাবু আইসক্রিম নিচ্ছিল। ঐশীকে জিজ্ঞাসা করলো, কজন আছি রে মা আমরা? ঐশী বলল, ওই তো ঠাম্মি, দাদু, জেঠু, জেঠিমা, আমার বাপি, মা, তুমি আর আন্টি আর ঈশা।
অখিলবাবু, হুস, ঈশার কথা ছাড়, ও ওইসব খাবে না, বলবে আনহাইজিনিক। আর এমনিও ফ্রিজ নেই এখানে, রাখাও যাবে না। আর উনি এখন উঠবে বলেও মনে হয় না, আমাদের জন্য নেই, ওরটা পরে দেখা যাবে। ঐশী, আচ্ছা তাই করো। আইসক্রিম পেয়ে সবাই ভীষণ খুশি। গ্রামের পরিবেশ আর মাটির বাড়ি একটা আলাদাই অনুভূতি, যা ব্যক্ত করলেও কম বলা হবে। অখিলবাবু বললেন, সেই ছোটবেলায় তুই আর আমি বাবার পকেট থেকে দু টাকা নিয়ে পালাতাম আইসক্রিম গাড়ির ঘন্টার আওয়াজ শুনলেই। দাদা, হ্যাঁ মনে থাকবে না আবার, ছোটবেলায় তুই যা বদমাশি করতিস বাবা মা তোকে সামলাতে পারতো না, আর তোর জন্য আমাকে মার খেতে হতো। অখিলবাবু আর বাকি সবাই হো হো করে হেসে উঠল। ঠাম্মি বলল, আরে মামুনি, তোমার নামটা কি যেন? আমার নাম ঐশী ঠাম্মি। ঠাম্মি, ও হ্যাঁ হ্যাঁ, আসলে বয়স হয়েছে তো ভুলে যাই সব কিছু। ঐশী, আরে না না ঠিক আছে, কোনো ব্যাপার নয়। ঠাম্মি, তুমি তো নিশ্চয়ই বোর হচ্ছ মা, তুমি আশপাশটা ঘুরে দেখতে পারো তো। আমাদের ঘরের পেছন দিকটা একটা বড় পুকুর আছে, বসার জায়গাও আছে, ঘুরে আসতে পারো পুকুর ধার দিয়ে। ঐশী, আচ্ছা ঠাম্মি, তাহলে আমি একটু ঘুরেই আসি, এমনিতেও আমার আর খুব ভালো লাগে পুকুর ঘাটে বসে থাকতে। ঐশী চলে গেল পুকুরের দিকে। ঘাটে বসে বসে আইসক্রিম খাচ্ছিল এবং প্রাকৃতিক পরিবেশ দেখছিল আর সেই পরিবেশের মজা নিচ্ছিল। ওদিকে বিকেলের দিকে ঈশার ঘুম ভাঙতে দেখল ঐশী ঘরে নেই। তাই দেখে ঈশা বাইরে বেরিয়ে ওকে খুঁজতে লাগলো। সামনে তাকাতেই দেখলো সবাই বারান্দায় বসে আইসক্রিম খাচ্ছে। ওখানেও দেখলো ঐশী নেই। রাগিনী দেবীকে জিজ্ঞাসা করলো, মা ঐশী কোথায়? দেখলাম না ওকে ঘরে, এখানেও নেই দেখছি। রাগিনী দেবী এবং অখিলবাবু বেশ অবাক হলেন, কারণ যে মেয়ে কারোর খোঁজ নেয় না সে আজকে খোঁজ করছে ঐশীর। গীতা দেবী বললেন, ও ওই পেছনের পুকুরটার দিকে গেছে, ওখানে গিয়ে দেখ পেয়ে যাবি ওকে। ঈশা ওদিকেই এগোলো। অখিলবাবু রাগিনী দেবীকে বললেন, ঈশার অদ্ভুত পরিবর্তনটা লক্ষ্য করেছো রাগিনী? রাগিনী দেবী, হুম সেটাই তো দেখছি। তারপর আবার সবাই মিলে গল্প করতে শুরু করলো। পুকুর পাড়ের দিকে গিয়ে ঈশা দেখলো ঐশী বসে বসে নিজের মনে আইসক্রিম খাচ্ছে। ঈশাও এগিয়ে গেল সেদিকে। সেখানে গিয়ে ঐশীর পেছনে দাঁড়িয়ে ওকে বলে, একা একা আইসক্রিম খেলেই হবে, আমার আইসক্রিমটা কোথায় শুনি? হঠাৎ পেছন থেকে কারোর গলার আওয়াজ পেয়ে চমকে উঠে পেছনে তাকায় ঐশী, আর দেখতে পায় ঈশা ঠিক ওর পেছনে এসে দাঁড়িয়ে আছে। এদিকে ঐশীকে দেখে ঈশার চোখ আটকে যায় ঐশীর ঠোঁটে। ঈশা দেখে ঐশী পুরো বাচ্চাদের মতো করে আইসক্রিম খাচ্ছে, ওর মুখের চারপাশে আইসক্রিম লেগে রয়েছে। ওকে যেন আরো বেশি কিউট দেখতে লাগছে এই অবস্থায়। ঈশার হাসি পাচ্ছিল ঐশীকে দেখে, কিন্তু নিজের হাসি কন্ট্রোল করে নিল। ঈশা মনে মনে ভাবছে, ওই ঠোঁটগুলো আমার চাই এখনই।
ও তো হা করেই দেখতে থাকে ওর ঠোঁটের দিকে। হঠাৎ ঐশীর গলার শব্দে ওর ধ্যান ভাঙে। ঐশী, বাবা ভূতের মুখে রাম না, আঙ্কেল বলল তুমি নাকি এসব খাও না, আনহাইজেনিক এগুলো সব, তাহলে এখন খাবে কেন? ঐশীর ঠোঁটের দিকে তাকিয়েই ঈশা বলে, খাই না তো কি হয়েছে, এখন আমার খেতে ইচ্ছা করছে, তাই আমার এখনই আইসক্রিম চাই। ঐশী, এখন কোথায় পাবো আইসক্রিম? আমার কাছে তো আইসক্রিম আর নেই। ঠিক আছে, আবার কালকে যখন আইসক্রিম আসবে তখন কিনে খেয়ে নিও কেমন? এখন যাও এখান থেকে, বিরক্ত করো না আমায়। ঈশা, কিন্তু আমি তো অন্য আইসক্রিম খাবো ভাবছি। ঐশী, মানে? কথাটা বলেই হঠাৎ ঈশা বসে পড়ে ঐশীর পাশে এবং ঐশীর কোমরটা ধরে নিজের একদম কাছে নিয়ে আসে আর নিজের ঠোঁট দুটো মিলিয়ে দেয় ঐশীর ঠোঁটে। খুব প্যাশনেটলি কিস করতে থাকে ঐশীকে। আকস্মিক ঘটনায় একদম চমকে যায় ঐশী। প্রথমে বুঝতে ওর একটু সময় লাগে যে ওর সাথে কি হচ্ছে, কিন্তু আস্তে আস্তে ঈশার স্পর্শে ঐশী এক অন্য জগতে চলে যায় আর চুমুর রেসপন্স করতে থাকে। খুব স্মুথ একটা কিস চলে ওদের মধ্যে। দুজনে ডুবে যায় দুজনের ঠোঁটের ভাঁজে। ঈশা ঐশীর ঠোঁটের চারপাশে লেগে থাকা আইসক্রিম খেয়ে নেয় নিমিষে। প্রায় পাঁচ মিনিট ধরে চলে ওদের ঠোঁটের খেলা। তারপর ঈশা থেমে যাওয়ার পর ঐশী তো লজ্জায় আর তাকাতেই পারে না ঈশার দিকে। ঐশীর লাজুক মুখটা দেখে ঈশা বলে ওঠে, হুম, আইসক্রিমটা কিন্তু খুব টেস্টি ছিল। কথাটা শোনার সাথে সাথে আর বসতে পারে না ঐশী ঈশার সামনে, এক ছুটে চলে যায় বাড়ির দিকে। আর এদিকে ঈশা ওর যাওয়ার দিকে তাকিয়ে নটি স্মাইল দিয়ে মাথা চুলকাতে চুলকাতে ওর দিকেই চলে যায়।